শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আর একটু আগেই ঘুম থেকে উঠেছি। এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব, আর সকালে আবার জল খাবারটাও বানাবো। ছেলে আবার লুচি খেতে চেয়েছে, তো লুচি করব, আর তরকারি করব না, কারণ হচ্ছে গতকালকে হচ্ছে হচ্ছে আলু দিয়ে ছোলার ঘুগনি করেছিলাম, সেটা আছে। আবার হচ্ছে চাল কুমড়ো ভাজা করেছিলাম, সেই তরকারিটাও আছে। তো এটা দিয়ে লুচিটা খাবো। তো যাই হোক, মশারিটা খুলে ভাঁজ করে রাখলাম, আর বালিশগুলো এখন গুছিয়ে নিব, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নিব। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব। তো সোফাটা ঝাড়া হয়ে গেছে, যে রান্নাঘরে চলে আসলাম। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনগুলো উপর ঝুড়িতে রাখবো, আর গ্যাসটা মুছে নেব। আর ডাইনিং টেবিলটা মুছে হচ্ছে বাথরুমে, ডাইনিং টেবিলটা একটু মুছবো। আর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে আগে সকালের খাবারটা বানাবো, তারপর দুপুরে রান্নাটা করব। আর আজকে হচ্ছে দুপুরে মাংস রান্না করব, আর হচ্ছে পোলাও রান্না করব। আর বাবার বাড়ি থেকে চিনি আতপের চালটা নিয়ে আসছিলাম, কারণ হচ্ছে ভাইরা হচ্ছে চিনি আতপ ধান লাগিয়েছিল। তো যেদিন আসলাম সেদিন হচ্ছে ভাইয়ের বউ অনেকগুলো চিনি আতপের চালটা দিয়েছে। নিয়ে আসবো না মনে করলাম, কারণ হচ্ছে ব্যাগগুলো ভারী হয়ে যায়, অনেক দূরের রাস্তা তো। তবু ভাইয়ের বউ অনেকগুলো চাল দিয়েছে। তো যাই হোক, তো ওই চালের আজকে হচ্ছে পোলাওটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, আর সকালের খাবারটাও হয়ে গেছে। লুচি করেছি, গতকালকার তরকারি আছে, চাল কুমড়ো ভাজা আছে, আর ছোলা আর আলুর হচ্ছে ঘুগনি করেছিলাম সেটাও আছে। তো ওটা দিয়ে লুচিটা খাবো, তারপরে দুপুরে রান্নাটা করবো। আর আজকে হচ্ছে মাংস রান্না করব, তো আর খেয়ে নেবো, তারপর দুপুরে রান্নাটা করব। আর এই যে আলু আর ছোলা দিয়ে ঘুগনি বা তরকারি করেছিলাম, তো সেটা আছে, আর চাল কুমড়ো ভাজাটা আছে। লুচিগুলো করা হয়ে গেছে। আর এখানে মাংসটা আছে, আগে খেয়ে নেবো, তারপর হচ্ছে দুপুরে রান্নাটা করব। আর পোলাও রান্না করব। তো বাবার বাড়ি গেছিলাম, তো ভাইয়ের বউ হচ্ছে অনেকগুলো মানে চাল দিয়েছে। ওদের দিকে তো মানে চিনি আতপ চাল বলে, সেটা হচ্ছে ধান লাগিয়েছিল, তো চালটা ছিল সেটা আমাকে একটু দিয়েছে, তো সেটারই পোলাও করব। তো যাই হোক, খেয়ে নেবো এখন, তারপরে দুপুরে রান্নাটা করব। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। খাবারগুলো সব টেবিলে নিয়ে যাবো, ছেলেকে ডাক দেবো। ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো সকালে খাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে রান্না করবো। রান্নার জন্য সব জোগাড় করা হয়ে গেছে, মাংসটা ধোয়া হয়ে গেছে, মশলাগুলো সব বাটা হয়ে গেছে, পেঁয়াজ মশলা বাটাগুলো মাংসটা দিয়ে একবারে মেখে তারপর রান্নাটা করবো। তো এই যে মাংস দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা সব দিয়েছি, মশলাগুলো সব দেওয়া হয়ে গেছে। তারপরে হাত দিয়ে ভালো করে মেখে নেব আর রান্নাটা বসাবো। তারপরে হচ্ছে পোলাওটা করব। পোলাওয়ের জন্য চালটা নিয়েছি, ধোয়া হয়নি, আগে মাংসটা বসিয়ে দেবো, তারপর চালটা একটু ধুয়ে নেব। হলুদ, ঘি আর হচ্ছে লবণ দিয়ে চালটা ভালো করে মেখে রেখে দেবো। এই আলুটা ভাজা হয়ে গেছে, মাংসতে লাগাবো। আর এই চালটা নিয়েছি, ধোয়া হয়নি। এখন হচ্ছে মাংসটা ভালো করে মেখে নেব। তো মাংসটা ভালো করে মেখে নিয়েছি আর গ্যাসে বসিয়ে দিয়েছি। অল্প জল দিয়েছি, মশলা বাটা জলটা লাগালাম, ঢাকা দিয়ে দিলাম। তাহলে চালটা ধোবো এখন। ঠিক আছে, ঢাকনাটা উঠাবো।
মাংসটা একটু কষে নেব। কষানো হয়ে গেছে, অল্প জল লাগাবো। আর একটু ঢাকা দেবো, ঢাকনাটা উঠালাম। আর আলুটা লাগিয়ে দিয়েছি। আর একটু কষে নেবো। আর ঝোলের জন্য জল লাগাবো, ঝোলের জন্য জল লাগাবো। মাংসটা একটু ঝোল করবো, জলটা বেশি করে লাগাবো। গরম মশলাটা লাগিয়ে দিয়েছি আর মাংসটা হয়ে গেছে। গ্যাসটা কমালাম। এখন হচ্ছে পোলাওটা করবো আর কড়াইয়ে করবো। কড়াইটা নামাবো, তেল দিলাম, ছোটো এলাচ আর দারচিনিটা লাগালাম, পেঁয়াজ আর তেজপাতা লাগালাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আদা বাটা লাগালাম, চালটা লাগালাম। চালের মধ্যে হলুদ দিয়েছি, লবণ দিয়েছি আর অল্প চিনি দিয়েছি, আর ঘি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। ওই জন্য আর হলুদ আর লবণটা দিলাম না। গ্যাসটা বাড়াবো, চালটা একটু ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেছে, জল লাগাবো, আর একটু জল দেবো, ঢাকা যাবে না।
সিদ্ধ হয়ে গেছে। তো এটা দিয়ে ঢাকা দিয়ে দেবো, বড় ঢাকনা নয়। তো গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর পোলাওটা তো গ্যাসের উপরেই রেখে দিয়েছি আবার। তো আমার জন্য চা করলাম, আর এই মাংস তরকারিটা হয়ে গেছে। চাটা খেয়ে হচ্ছে স্নান করতে যাবো, খুব গরম লাগছে। আর একটু আগে খুব জোরে বৃষ্টি হলো, এখন আবার বৃষ্টি নাই, আকাশটা পরিষ্কার করে আছে। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো, খেয়ে স্নান করতে যাবো। আর এই ঘরে বসবো, ঠিক আছে। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম এটা ছেলের জন্য, এটা আমার জন্য। আর কোনো তরকারি করেনি, শুধু মাংস তরকারিটাই করেছি। তো যাই হোক, খেয়ে নে, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে। দুপুরবেলা খেয়ে হচ্ছে শুয়েছিলাম, তো একটু আগেই উঠলাম, উঠে সন্ধ্যা প্রদীপ দেখালাম। আর এই যে রান্নাঘরে চলে আসছে, আর নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো। আর ছেলে হচ্ছে মরিচা চানাচুর নিজেই নিয়েছে আর খেয়ে নিয়েছে। যাই হোক, এই যে বাসন আছে, এখন হচ্ছে বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম, গ্রিন টি করেছি। এখন হচ্ছে খাবো। আর রাত্রে খাবার হচ্ছে বানাবো না, দুপুরবেলা হচ্ছে পোলাও করেছিলাম, আর সকালে তো লুচি করেছিলাম, লুচি আছে কিছুটা আর পোলাওটাও আছে, ওই জন্য রাত্রে খাবারটা বানাবো না। তো ফ্রিজ থেকে বের করে টেবিলে রেখে দিয়েছি, খাওয়ার টাইমে গরম করে নেবো। তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকে, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট।